প্রতি সপ্তাহে খিলগাঁও গেলেই মনে হয় যে ফিশ বারবিকিউটা টেস্ট করে আসি। তো আজকে মনে হলো যে ফিশ বারবিকিউটা বাসাতেই বানিয়ে ফেলি। একটা আস্ত তেলাপিয়া মাছের মধ্যে আদা রসুন বাটা, হলুদ, মরিচ, কর্নফ্লাওয়ার, ফিশ সস, লবণ সহ যাবতীয় সব মশলা দিয়ে ভালো করে এক ঘন্টা ম্যারিনেট করে রাখতে হবে। এক ঘন্টা ম্যারিনেট করার পর ফ্রাই প্যানে বেশ কড়া করে ভেজে নিয়েছি। ফিশ ফ্রাইয়ের সাথে আমি কিছু বরবটি ফ্রাই করে নিয়েছিলাম। এখন সব কিছু ডেকোরেশনের পালা। মেয়োনিজের সাথে আমি শসা এবং পেঁয়াজ মাখিয়ে নিয়েছিলাম, একটা সালাদ বানিয়েছি, সাথে কিছু গাজর আর পেঁয়াজ দিয়ে ডেকোরেশন করে ফেললাম। বারবিকিউ খাওয়া হবে আর সাথে যদি সফট ড্রিঙ্কস না থাকে তাহলে কি হয়? সফট ড্রিঙ্কসের জন্য আমি নিয়েছি মোজো। এক গ্লাস ভরপুর বরফের মধ্যে যখন ঠান্ডা ঠান্ডা মোজো, ওফ, অসাধারণ একটা কম্বিনেশন। তেলাপিয়া মাছের বারবিকিউয়ের একটা সুবিধা হচ্ছে কাটা খুবই কম, তো খুব ইজিলি খাওয়া যায়। মেয়োনিজ আর শসার এই সালাদটা দিয়ে ফিশ বারবিকিউ এত মজা লেগেছে যে কি বলবো। আমার নিজের বানানো এই কারণে বলছি না, আপনারা বাসায় অবশ্যই বানিয়ে টেস্ট করবেন। রেস্টুরেন্টে এই একটা ফিশ বারবিকিউয়ের দাম আসতো প্রায় চারশো টাকা। তো যাই হোক, আমি ঘরে বসে বানিয়ে ফেললাম। এক কেজি তেলাপিয়া মাছ পাওয়া যায় আড়াইশো থেকে তিনশো টাকায়, সেখানে একটা মাছ চারশো টাকা দিয়ে খাওয়ার চেয়ে বাসায় বানিয়ে খাওয়াটা কি বেটার না? রেস্টুরেন্টের চেয়ে স্বাদটা হয়তো একটু উনিশ বিশ হয়েছে, বাট পারফেক্ট।